হ্যালো বন্ধুরা, welcome to happy lifestyle Mampi vlogs. Mampi ব্লগসের মাম্পি বলছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটিটা ছেড়ে আমি চলে এসেছি। মাথার চুলটা আগে ভালো করে আঁচড়ে নিলাম, কেন মাথার চুলগুলো দেখবে ঘুম থেকে ওঠার পর উস্কো খুস্কো হয়ে থাকলে একদম ভালো লাগে না। আমি প্রতিদিন ঘুম থেকে উঠে বাসি নাইটিটা ছেড়ে আগে চুলটাকে ভালো করে আঁচড়ে আর মুখে একটু ক্রিম লাগিয়ে নিই। নিয়ে এবার চলে এসেছি সকালের বাসি ঘরটা ঝাড় দিতে, কেন এখনও রূপম রূপমের বাবা দুজনেই ঘুমাচ্ছে আর আমি সকাল সকাল উঠে পড়ি, কেন ছেলের স্কুল থাকে। আমাকে না সকাল সকাল উঠলে আমি কাজগুলো সময়ের মধ্যে করতে পারবো না। তাও এই কাজ করতে করতে আমার এখন সব কাজ গুছিয়ে করতে করতে বারোটা একটা বেজে যাবে, তার আগে আমি কোনো কাজই আমার হয়ে ওঠে না, কেন একা হাতে সমস্ত কাজ আমাকে গুছিয়ে করতে হয়। আর একা হাতে কাজ করা যে কত কঠিন, যে করে সেই জানে। সেই জন্য তাড়াতাড়ি করে সকালে বাসি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে এবার মেন দরজায় একটু আমি জল দিয়ে ধুয়ে দিলাম, দিয়ে চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুরের ঘরটা মুছে নেব। আর যেহেতু আগের দিন আমি ঠাকুরের বাসনগুলো সন্ধে দেওয়ার পর ধুয়ে রেখে দিয়েছিলাম, আমি অনেক সময় কি করি, সন্ধে দেওয়ার পর ঠাকুরের বাসনগুলো সময় থাকলে ধুয়ে রেখে দিই, কাজটা গুছিয়ে রাখি। আর সেই জন্য বাসনগুলোকে গুছিয়ে আর ঠাকুর ঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে আর ঠাকুরের বালতিতে এক বালতি জল আর গামলাটা ধুয়ে রেখে দিলাম, কেন ঠাকুরের ঘরটা দেখবে বাসি ঘরটা মোছা পরিষ্কার থাকলে চান করে এসে পুজো দিতে অনেকটাই সুবিধা হয়। আর সকালে ঘুম থেকে উঠে আমি ঠাকুরের ঘরটা আগে মুছে পরিষ্কার করে দিই। দিয়ে এবার চলে এসেছি ছাদে, গাছে দেখছি অনেক ফুল ফুটেছে। আর চান করতে আমার যেহেতু অনেকটা বেলা হয়ে যায় তো, আর প্রচণ্ড ছাদে রোদ, রোদেতে ফুলগুলো না শুকিয়ে যায়, সেই জন্য ছাদে গাছগুলোতে জল দিয়ে আমি কি করি ফুলগুলো এখন তুলে নিয়ে চলে যাই। কেন টাটকা টাটকা ফুল রোদ লাগলে দেখবে ফুলগুলো খুব শুকিয়ে যায়। ফুলগুলো তুলে ঠাকুর ঘরে রেখে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আমি আগের দিন রাত্রিরেই সব বাসন কোসন, এই জলের বোতলগুলো খালি হয়ে গেলে ধুয়ে সব রেখে দিই, কেন রান্নাঘরের কাজটা আমি রাত্রিরেই গুছিয়ে রাখি। কেন সকালে ছেলের স্কুলে রান্না থাকে, টিফিন থাকে, আমার একা আমি কাজ করে উঠতে পারি না। আর আমার কাজ খুব ধীর স্থিরে কাজ, আমি তাড়াতাড়ি কোনো কাজই করতে পারি না। তাই সকালবেলা উঠে আগে জলের বোতলগুলো ভরে নিচ্ছি, কেন রূপমের বাবা উঠেই ওর জল খাওয়ার অভ্যাস আছে, ও বোতল খালি দেখলেই রেখে যাবে। জলগুলো ভরে জলের জায়গায় ঠিক মতন রেখে দিলাম। আর বাসনগুলো আগের দিন রাত্রিরে ধোয়া ছিল, বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি, কেন রান্না করতে হবে, রান্নাঘরটা একটু খালি করে গুছিয়ে নিলে রান্নাঘরে রান্না করতে সুবিধা হয়। যেহেতু রান্নাঘরটা আমার অনেকটাই ছোট, সেই জন্য রান্নাঘরে সব সময় গুছিয়েই কাজকর্ম করতে হয়, সেই জন্য বাসনগুলোকে গুছিয়ে রান্নাঘরটা খালি করে নিলাম। আর সকালবেলা উঠে দাঁত ব্রাশ করার পর না আমার খুব জল তেষ্টা পায়, আর খালি জল খেলে খুব গা গুলিয়ে ওঠে, সেই জন্য একটু নুন চিনির জল করে খাচ্ছি। আর প্রতিদিনই আমি সকালবেলা একটু নুন চিনির জল খাই। তারপরে খাবার টেবিলটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। যেহেতু রাত্রিরে মোছা থাকে, তবু সকালবেলা একবার মুছি, আবার ছেলে বর বেরিয়ে যাওয়ার পর আবার আমি ভালো করে মুছি। চলে এলাম সবজি কাটতে। যেহেতু আজকে সোমবার, সেই জন্য আজকে সোমবারে আমরা নিরামিষ খাই, সেই জন্য নিরামিষই রান্না হবে। আর নিরামিষ হলে ভেবে পারি না কী রান্না করব। আর ছেলে উঠে পড়বে, আর তাড়া আর অনেকটা দেরিও হয়ে গেছে দেখছি আজকে, সেই জন্য ভাবলাম আগে টিফিনটা করে নিই। সবজিটা বসিয়ে আটাটা মাখবো, এদিকে তরকারিটা হতে হতে আমার আটাটা মাখা হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য সবজিটা বসিয়ে আটাটা মেখে নিচ্ছি। আর আজকে ভাবছি যেহেতু সোমবার, ভাবছি সবজির সাথে ছেলেকে একটু পরোটা করে দেবো। তাহলে পরোটা দেখবে নিরামিষ তরকারি দিয়ে তবু একটু খাওয়া যায়, রুটিটাও তো ভালো লাগে না। ওকে টিফিনে দেবো আজকে পরোটা। সেই জন্য এদিকে সবজিটাও আমার হয়ে গেছে আর আটাটাও আমার মাখা হয়ে গেছে। একা আটাটা মাখছি আর সবজিটা নাড়ছি, কেন তাড়াতাড়ি করছি, ছেলেকে আমাকে সাড়ে নটার মধ্যে খেতে দিতে হবে। আর টি এখন গরম পড়ে গেছে তো টিফিনটাও মানে গরম গরম টিফিন বক্সে দেওয়া যায় না, গন্ধ হয়ে যাবে, সেই দুটোই টিফিন হয়। সেই জন্য টিফিনটা করার পর মানে তরকারিটা একটু ঠান্ডা করে টিফিন বক্সে দিলে ভালো থাকবে, সেই জন্য টিফিনটা আগে করে নিচ্ছি। টিফিনটা করে নেওয়ার পর ভাতটা বসাবো। আর আমার এদিকে ছেলের টিফিনটা রেডি করছি, আর ওখানে ছেলে ভাত খাচ্ছে। রূপমের বাবাও উঠে পড়েছে, এবার ওর জন্য চা করতে হবে। অনেক কাজ। আগে ভাবলাম ছেলের টিফিনটাকে পরে আর একটু হাওয়াতে, পাখা চলছে তো ঠান্ডা পাখার হাওয়াতে রেখে দিলে তরকারিটা ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য রেখে দিচ্ছি। দিয়ে এবার ছেলে আর বর ওরা বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর আমি চলে এসেছি ঘরে, ঘরের বিছানাটা গোছাতে। কেন ওরা চলে যাওয়ার পরই আমি খাটটা গোছাই, কেন ওরা থাকলে ছেলের বই খাতা খাটের ওপর পুরো মেলা থাকে, খাট গোছানো যায় না। ওরা চলে যাওয়ার পরই আর বিছানার চাদরটা আমি তুলে দিলাম, দুদিন ছাড়া ছাড়াই তুলে দিই। তারপরে ছেলের বইগুলোকে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিলাম, কেন বইগুলো এলোমেলো থাকে, করে একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটা একটু মুছে নিলাম। প্রতিদিন আমার এই অভ্যাসগুলো, এই কাজগুলো আমাকে করতেই হয়। এই কাজগুলো না আমি করলে যেন আমার কোনো কাজই হয় না। করবো না করবো না না করলেও প্রতিদিন মানে ভাবি। আর খাটের পাশেই যেহেতু ড্রেসিং টেবিলটা থাকে, ড্রেসিং টেবিলটা খাটটা ঝাড়লেই দেবে ড্রেসিং টেবিলটা ধুলো হয়। তারপরে খাটটা ঝেড়ে ড্রেসিং টেবিল মুছে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের বাসনগুলো, সকালে রান্নার বাসনগুলো পড়েছিলো, রান্নার বাসনগুলো মেজে পরিষ্কার করে নিলাম। আর আজকে রান্না হবে না, কেন আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, রূপমের বাবা আর আমি যাব নিমন্ত্রণ বাড়িতে, সেই জন্য আর আর রান্না হবে না। রান্নাঘর গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর অনেক জামা কাপড়ও ভেজাচ্ছি, কাচবো। জামা কাপড়গুলো ভিজিয়ে আমি চলে এলাম এবার একটু মোছামুছি করতে। মানে এগুলো আমাকে প্রতিদিনই মুছতে হয়, ঘর মোছার আগে আমি এই কাজগুলো একটু করে নিই। মানে প্রতিদিন একটু ধুলো পড়ে, পাখা চলে তো, পাখা চললে একটু দেখবে এখন একটু ধুলো হয়, গুঁড়ো গুঁড়ো ধুলো যেন সাদা হয়ে থাকে। ঘর মোছার আগে এইগুলো যেগুলো না করলেও করো। ঘরটা মুছে চান করে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। তারপরে চলে যাব ঠাকুর ঘরে, ঠাকুরটা আমি পুজো করে নিতে। ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুর পুজো করে আমি চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে। এদের বাড়িতে মানে মৎস্য হচ্ছে, মৎস্য বাড়িতে চলে এসেছি। ভিডিওটা আমার এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।